রুগীর জন্য ব্লাডের প্রয়োজন হলে কল দেওয়ার আগে কয়েকটা জিনিস মাথায় রাখবেন। ডোনারের যাতায়াত খরচ, যে বেলায় রক্ত দিবে ওই বেলা খাবার জন্য ডাব, স্যালাইন পানি, কিছু ফলমূল খাওয়ার ব্যবস্থা করবেন এবং পরবর্তী 24 ঘন্টা ডোনারের খোঁজ খবর নেবেন। আর এটাই মানবতা। ডোনারকে আপ্যায়ন করার মতো সাধ্য যদি আপনার না থাকে, তাহলে রক্তদাতার হাত ধরে দোয়া করে দিবেন, কারণ মহান সৃষ্টিকর্তা তো সবই জানেন। এই শহরে যারা ব্লাড দেয় তারা বেশিরভাগই স্টুডেন্ট, মেসে থেকে পড়াশোনা করে। প্রতিনিয়ত তারা ব্লাড দেয়। অনেক সময় দেখা যায় পরদিন এক্সাম, তাও ব্লাড দেয়। আবার যারা ব্লাড খুঁজে দেয় শুধু তারাই জানে এক ব্যাগ ব্লাড খুঁজে বের করা যে কতটা কষ্টের। সময় শ্রম দিয়ে ডোনারকে খুঁজে বের করতে হয়। আপনারা তো সেগুলো জানেন না, কারণ এগুলো হাইড স্টোরিতে থাকে। কিন্তু বেশিরভাগ ডোনারই হয় রোগীর রিলেটিভদের। মাঝে মাঝে তাদের ব্যবহার বিবেকহীনতার পরিচয় দেয়, কোনো খোঁজ খবরই নিতে চায় না। একজনকে বলে দেয়, তারপর মনে হয় সব দায়ভার ওই বেচারার। নিজের সম্মান রক্ষার জন্য হলেও ডোনারকে কেয়ার করবেন, কারণ ওরা স্টুডেন্ট, কোনো জব করে না। হয়তো আত্মীয় স্বজন, আর না হয় পরিচিত, আর নয়তো মানবতার জন্য আপনাদের বিপদে ওরা এগিয়ে আসে। কিন্তু আপনারা তাদের মানবতার কোনো মূল্যই দেন না, তাদেরকে তুচ্ছ ভেবে চুপচাপ বসে থাকেন। ওই হারে আপনাদের পাশে থাকাটাই তাদের সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ, তারা মানবতার জন্য রক্তদান করে, আর আপনাদের আন্তরিকতাই তাদের প্রাপ্য। নামি দামি হাসপাতালে রোগীকে ভর্তি করে একদিনে 2-4, 5-6 হাজার টাকা কেবিন ভাড়া দিতে পারেন, কিন্তু যে মানুষটা তার সব থেকে মূল্যবান জিনিসটা দিয়ে আপনাকে হেল্প করেছে, তার কদর থাকবে না, তা হতে পারে না। যে দেশে 250 গ্রাম পানির বোতল কিনে খেতে হয়, সে দেশে 450 গ্রাম রক্ত বিনামূল্যে পাচ্ছেন। তাই ডোনারদেরকেও সম্মান করবেন, তাদের খোঁজ খবর নেবেন, কারণ হতেও পারতো আজ আপনি রক্তের অভাবে মারা যেতে পারতেন। অতএব ডোনারদেরকে তুচ্ছ মনে করবেন না, তাদেরকেও যথেষ্ট পরিমাণ সম্মান করবেন। রোগীর জন্য ব্লাডের প্রয়োজন হলে কল দেওয়ার আগে কয়েকটা জিনিস মাথায় রাখবেন। ডোনারের যাতায়াত খরচ, যে বেলায় রক্ত দিবে ওই বেলা খাবার জন্য ডাব, স্যালাইন পানি, কিছু ফলমূল খাওয়ার ব্যবস্থা করবেন এবং পরবর্তী 24 ঘন্টা ডোনারের খোঁজ খবর নেবেন। আর এটাই মানবতা। ডোনারকে আপ্যায়ন করার মতো সাধ্য যদি আপনার না থাকে, তাহলে রক্তদাতার হাত ধরে দোয়া করে দিবেন, কারণ মহান সৃষ্টিকর্তা তো সবই জানেন। এই শহরে যারা ব্লাড দেয় তারা বেশিরভাগই স্টুডেন্ট, মেসে থেকে পড়াশোনা করে। প্রতিনিয়ত তারা ব্লাড দেয়। অনেক সময় দেখা যায় পরদিন এক্সাম, তাও ব্লাড দেয়। আবার যারা ব্লাড খুঁজে দেয় শুধু তারাই জানে এক ব্যাগ ব্লাড খুঁজে বের করা যে কতটা কষ্টের। সময় শ্রম দিয়ে ডোনারকে খুঁজে বের করতে হয়। আপনারা তো সেগুলো জানেন না, কারণ এগুলো হাইড স্টোরিতে থাকে। কিন্তু বেশিরভাগ ডোনারই হয় রোগীর রিলেটিভদের।
মাঝে মাঝে তাদের ব্যবহার বিবেকহীনতার পরিচয় দেয়, কোনো খোঁজ খবরই নিতে চায় না। একজনকে বলে দেয়, তারপর মনে হয় সব দায়ভার ওই বেচারার। নিজের সম্মান রক্ষার জন্য হলেও ডোনারকে কেয়ার করবেন, কারণ ওরা স্টুডেন্ট, কোনো জব করে না। হয়তো আত্মীয় স্বজন, আর না হয় পরিচিত, আর নয়তো মানবতার জন্য আপনাদের বিপদে ওরা এগিয়ে আসে। কিন্তু আপনারা তাদের মানবতার কোনো মূল্যই দেন না, তাদেরকে তুচ্ছ ভেবে চুপচাপ বসে থাকেন। ওই হারে আপনাদের পাশে থাকাটাই তাদের সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ, তারা মানবতার জন্য রক্তদান করে, আর আপনাদের আন্তরিকতাই তাদের প্রাপ্য। নামি দামি হাসপাতালে রোগীকে ভর্তি করে একদিনে 2, 4, 5, 6 হাজার টাকা কেবিন ভাড়া দিতে পারেন, কিন্তু যে মানুষটা তার সব থেকে মূল্যবান জিনিসটা দিয়ে আপনাকে হেল্প করেছে, তার কদর থাকবে না, তা হতে পারে না। যে দেশে